এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। বাক্যগুলো হলো, মনে হতে পারে লোকটা অপরাধ করেছে, মনে হতে পারে ওরা ওকে উস্কেছে, মনে হতে পারে ও দায়িত্বটা পালন করেছে এবং মনে হতে পারে তোমরা ইংরাজি শিখেছো। চারটে উদাহরণ দিয়ে এই ধরনের প্যাটার্নের যে বাক্যগুলো আছে বাংলা, সেই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই দেখাবো। এখানে দুটো করে অংশ আছে প্রত্যেকটা সেন্টেন্সের। একটা হচ্ছে মনে হতে পারে, এটা একটা অংশ, আর লোকটা অপরাধ করেছে বা পরের যে অংশটা, এই মনে হতে পারে এই একটা অংশ আর এই একটা অংশ, প্রত্যেকটা সেন্টেন্সেই তাই আছে। তার মানে সেন্টেন্সটাকে তোমরা ক্লজে তৈরি করতে পারো, মানে একটা that clause এরপরে জুড়তে পারো, দ্যাট ক্লজে বাক্যটা লিখতে পারো। এখন মনে হতে পারে, মনে হওয়া ইংলিশ কি সিম, তোমরা সবাই জানো মনে হওয়া ইংলিশ হচ্ছে সিম। আর পারে, পারের জন্য মে ইউজ করো। তাহলে এটাকে তোমরা ইন্ট্রোডাক্টরি ইট দিয়ে সেন্টেন্সটাকে লেখো, মানে ইট মে সিম, মনে হতে পারে, কারণ এখানে সাবজেক্ট স্পষ্টভাবে উল্লেখ নেই। তাহলে ইট মে সিম মানেই হচ্ছে মনে হতে পারে। এবারে লোকটা অপরাধ করেছে, এখানে যেহেতু একটা পরে আরেকটা সেন্টেন্সকে তোমরা জুড়ছো, তাহলে একটা দ্যাট বসিয়ে দাও, তাহলে ইট মে সিম that. তারপরে এই যে সেন্টেন্সটা, এটা দেখো একটা প্রেজেন্ট পারফেক্টের উপর আছে, প্রত্যেকটাই তাই প্রেজেন্ট পারফেক্টের উপর আছে মনে হতে পারে পরে। তাহলে এটাকে প্রেজেন্ট পারফেক্টের নিয়মে করে দাও, তার মানে the man has committed the crime, বোঝা গেল? একইভাবে মনে হতে পারে ইট মে সিম that ওরা ওকে উস্কেছে, মানে they have provoked হিম, বোঝা গেল? প্রত্যেকটাই প্রেজেন্ট পারফেক্টের উপর আছে, প্রেজেন্ট পারফেক্টের নিয়ম অনুযায়ী করবে। পরেরটা মনে হতে পারে ইট মে সিম ও দায়িত্বটা পালন করেছে, he has maintained the duty. পরেরটা মনে হতে পারে তোমরা ইংরাজি শিখেছো, it may seem that you have learned English. ঠিক আছে, তাহলে সেন্টেন্সগুলো তৈরি করো। ইট মে সিম মনে হতে পারে, it may seem that the man has committed the crime. পরেরটা মনে হতে পারে ওরা ওকে উস্কেছে, it may seem that They have provoked him. পরেরটা, it may seem that ও দায়িত্বটা পালন করেছে, he has maintained the duty. Next, মনে হতে পারে, it may seem that you have learned English. বোঝা গেল তাহলে সেন্টেন্সগুলোকে কিভাবে তৈরি করতে হয়। এই ধরনের সেন্টেন্সগুলোকে আর এক রকমভাবে করা যেতে পারে। এই ইট মে সিম এইটাকে আমি না লিখে বা এই রকমভাবে একটা ক্লজে, দ্যাট ক্লজে সেন্টেন্সটাকে তৈরি না করে আমি পুরো একটা সেন্টেন্সেই সেন্টেন্সটাকে তৈরি করতে পারি। তখন কি করতে হবে, এই the man, এই যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটা ইটের জায়গায় বসাও, হি মে সিম, তারপরে এই যে অংশটা হ্যাজ কমিটেড the crime, মানে এটাকে to have committed the crime এরকম করে দিতে হবে। তার মানে বাক্যটা কি দাঁড়াবে, the man may seem to have committed the crime. বোঝা গেল? The man এইটাকে আগে বসাবে, তারপরে মে সিম যেরকম আছে, the man may seem has থেকে to have committed the crime এইভাবে লিখতে হবে। একইভাবে they may seem to have provoked him, he may seem to have maintained the duty, you may seem to have learned English. তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়ালো? দুটো স্ট্রাকচার আমি লিখে দিই। It may seem, it may seem that plus present perfect. ঠিক আছে, এই একটা স্ট্রাকচার এলো, ইট মে সিম that, তারপরে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উপর সেন্টেন্সটা। আরেকটা কি? আরেকটা হচ্ছে সাবজেক্ট, এই যে টেন্সের উপর যে সেন্টেন্সটা লিখবে সেই সেন্টেন্সের সাবজেক্টটা এইখানে বসাবে। Subject may Seem to have plus V three plus others থাকলে আদার্স। ঠিক আছে, এইভাবেও সেন্টেন্সটাকে বলা যেতে পারে। বোঝা গেল? তাহলে এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাক্যগুলোকে তোমাদেরকে ইংলিশে বলতে গেলে এইভাবে ইংলিশে বলতে হবে।